পলিটেকনিক্যালের শিক্ষার্থী দেখি এরা 6 গিয়ারের একটি গিয়ার বক্স সেট করতে পারে নাকি। শেষ পর্যন্ত দেখতে থাকুন প্লিজ। দেখব এদের দক্ষতা, এরা যে ইঞ্জিনিয়ার হতে যাচ্ছে এরা আসলে কাজে কতটুকু দক্ষতা অর্জন করতে পারতেছে সেটাই আমরা দেখব। এই ট্রেনিংটি হচ্ছে বিআরটিসিতে সারা বাংলাদেশ থেকে আগত পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের স্টুডেন্টরা কিন্তু এখানে ইন্টার্নশিপ করতে আসছে। তো দেখা যাক কিভাবে এরা সেট আপ করতেছে। একটি গিয়ারবক্সের চারটা শেপ থাকে, তার ভিতরে যে মেন শেপটা এটাই, সেই মেন শেপটের পিনিয়নগুলো কিন্তু এরা সেট আপ করতেছে। একজন না পারলে আরেকজন তাকে হেল্প করতেছে, সহযোগিতা করতেছে। আমরা বিশ্বাস করি যে তারা সম্পূর্ণ সাকসেস হবে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর যদি এ ধরনের ভিডিও আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আর আপনার সন্তানকে অবশ্যই কারিগরি শিক্ষায় শিক্ষিত করবেন, কারণ কারিগরি শিক্ষাই একমাত্র কর্মমুখী শিক্ষা। আর কারিগরি শিক্ষায় শিক্ষিত ছেলেমেয়েরা কখনো বেকার থাকে না। দেশের ভবিষ্যৎ, এরা দেশের অন্যান্য উন্নয়নমূলক কাজে নিজেকে জড়িত করতে পারে। কারিগরি শিক্ষায় শিক্ষিত হলে মানুষ সাধারণ জ্ঞান সম্পন্ন ব্যক্তি হয়। প্লিজ আপনার পরিবারের সন্তানকে ওই কারিগরি শিক্ষায় শিক্ষিত করুন। এটা আমারও বিশ্বাস যে আপনার ছেলে একদিন প্রতিষ্ঠিত হবে। যেমনটা আমরা দেখতে পাচ্ছি এখানে অসংখ্য ছেলেরা এবং মেয়েরা আছে। ছেলেরা কিন্তু ইঞ্জিনের কাজ করতেছে আর মেয়েরা কিন্তু এখানে গিয়ার বক্স সেট আপ করতেছে। তো শেষ পর্যন্ত প্রায় শেষের দিকে দেখি গ্যালারি লাগাচ্ছে। গ্যালারি লাগানোর পরে এরা স্যানক্রোজার রিং বা কোন সব কিছু ব্যবহার করতেছে। তো অনেকটা ভালো লাগলো ওনাদের কাজগুলো। আর আপনার কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনার কমেন্ট বক্সে একটু উৎসাহ পেলে হয়তো এরাও সেই কমেন্টগুলো দেখবে এবং কাজের প্রতি আরও উৎসাহিত হবে। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ।